অ্যাকাউন্টটি তৈরি করে নিলে সাথে সাথে দিয়ে যাবেন বিশ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা মোবাইল দেখে দেখে অযথা সময় পার করছেন, টিকটক দেখে দেখে সময় নষ্ট করছেন, ফেসবুক স্ক্রলিং করে সময় নষ্ট করছেন, হাতে হাত খরচের টাকা থাকছে না, পড়ালেখার পাশাপাশি কারো কাছে টাকাও চাইতে পারছে না, লজ্জা লাগছে, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। যারা মোবাইলের মাধ্যমে দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আপনি প্রথম থেকে দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে না পারলেও আপনি যদি কন্টিনিউ এখানে কাজ করতে থাকেন, যখন কাজটি পুরোপুরি বুঝে যাবেন, সকল কাজ সঠিকভাবে করতে পারবেন, বুঝে যাবেন, তখন আপনাদের দৈনিক একশো থেকে দুইশো টাকা ইনকাম অনায়াসে হয়ে যাবে। তো কাজটি করার জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করি, তাই আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেব। আমরা প্রথমে গুগল ক্রোমটি ওপেন হওয়ার পরে আমরা সার্চ করব workup job dot com, এই অ্যাড্রেসটি প্রবেশ করব। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্লিক বা create a account, এখানে আমরা ক্লিক করে আসবে। আপনারা এখান থেকে আপনাদের এখানে আপনারা আপনাদের রিয়েল নেমটি বসিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটি আপনি এখানে বসিয়ে দেবেন, আপনার ফোনে যে ইমেল অ্যাড্রেসটি আপনি ব্যবহার করছেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য, যাতে কেউ আপনার অ্যাকাউন্টে চাইলে ঢুকতে না পারে, আপনার অ্যাকাউন্টে থাকা টাকা বা ডলার যাতে অন্য কেউ নিয়ে নিতে না পারে। Name, email address and password বসানোর পরে I am a not a robot এখানে একটি ক্লিক দিয়ে দিব। I agree terms and condition এখানে ক্লিক করে দেব। create a an account এখানে ক্লিক করে দেবে। অ্যাকাউন্টটি তৈরি হওয়ার শেষ হলে আপনি জাস্ট এখান থেকে লগ ইনে ক্লিক করে লগ ইনে ক্লিক করলে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে যে কিছুক্ষণ আগে অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেখানে এরপর লগ ইন করে দিবে। লগ ইন করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। ক্লিক করে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি তৈরি করে নিলে সাথে সাথে দিয়ে যাবেন বিশ টাকা। এরপর আপনি আপনার প্রোফাইল মাই প্রোফাইলের উপর ক্লিক করে আপনি আপনার প্রোফাইলটি দেখতে পারেন। এখানে আপনি কী কী কাজ করবেন, আপনার এজ, হ্যাঁ আপনি আপনার সব কিছু এখানে অ্যাড করে দেবেন, আপনি কী কী কাজ করবেন এটা আপনার সব এডিট করে নেবেন।
তো আমি এখান থেকে তেমন কিছু করবো না, আমি আপনার জাস্ট দেখাচ্ছি। এখান থেকে টপ ওয়ার্কার, একজন টপ ওয়ার্কার সে কীরকম ইনকাম করছে, তার মাসিক ইনকাম কত। দেখেন এমডি হাবিবুর রহমান, হ্যাঁ এটা আবার নয় ঘন্টা পর চেঞ্জ হবে। এমডি হাবিবুর রহমান স্যাটিসফাইড একশো পনেরো টাস্ক, একশো পনেরোটি টাস্ক স্যাটিসফাইড করেছে। এম এস টি মরিনা মরিনা আক্তার সে একশো চারটি টাস্ক, হ্যাঁ শিউলি আক্তার সে নিরানব্বইটি টাস্ক, সুফিয়া বেগম। দেখেন এখানে মেয়েরাও কিন্তু অনেক এগিয়ে, একজন ছেলে তিনজনই মেয়ে কিন্তু টপে আছে, চারজন মেয়ে কিন্তু টপে আছে। বেশিরভাগ এখানে দেখা যাচ্ছে মেয়েরা এগিয়ে আছে। তো আপনারা কেন পিছিয়ে থাকবেন, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে নিন। তো আমরা চলে যাবো এরপর কীভাবে আপনারা উইড্রো দিবেন, হ্যাঁ কীভাবে পেমেন্ট দিবেন সেটি আমরা আপনাদেরকে একটু দেখাই। ফাইন্ড এ জব এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে কি কি কাজ আছে আমরা সেটি দেখতে পাচ্ছি যে ইউটিউব ওয়াচ, ইউটিউব ওয়াচের একটি কাজ চার টাকা, এই কাজটি করার মাধ্যমে আপনার চার টাকা নিতে পারেন। টেলিগ্রামের একটি কাজ করে তিন টাকা পেতে পারেন। ইউটিউব ওয়াচের আরেকটা কাজ চার টাকা পেতে পারেন। একটা সার্ভে করে আট টাকা পাবেন। একটি জিমেল অ্যাকাউন্ট করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন ষাট টাকা। আপনারা কিন্তু মোবাইল দিয়ে অসংখ্য মেইল তৈরি করতে পারেন, আপনার ফোন থেকে মেইল করতে পারেন, আপনার ভাইয়ের ফোন থেকে মেইল করতে পারেন, আপনার বন্ধুর একজন কলিগের কাছ থেকে, আপনার বন্ধুর কাছ থেকে আপনি মোবাইলটা নিলেন, দিয়ে তোর ফোন থেকে একটি মেইল তৈরি করে তারপর তোকে দিচ্ছি, আপনি একটা মেইল তৈরি করে নিয়ে নিলেন। এরকম মেইল তৈরি করে তাকে ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ ছয় টাকা, ছয় টাকা ইনকাম করতে পারেন। সারাদিন যদি আপনি দশটা মেইল তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনার সত্তর থেকে আশি টাকা ইনকাম হয়ে গেল। দশটি জিমেল তৈরি করতে আপনার সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। তো চলুন ইউটিউবের এই কাজটি কীভাবে করতে হয় সেটা আমরা দেখি। কাজের উপর আমরা ক্লিক করে দিব। এই ভদ্রলোক এই কাজটি পোস্ট করেছে, সে এখন I am অনলাইনে, সে এখন অনলাইনে আছে। দেখুন এরকম একটি থাম্বনেইল থাকবে, ভিডিওর থাম্বনেইলটি এরকম। এই যে হ্যালো, একটি জিমেল দিয়ে আমাদের চ্যানেলে বারবার কাজ করবেন না, অ্যাড না আসলে জিমেল পরিবর্তন করুন। কাজের জন্য একমাত্র আমরাই বেশি টাকা প্রদান করি। ভিপিএন ডাউনলোড করে ইউএস ইউকে নিয়ে কন্ট্যাক্ট করুন এবং ইউটিউবে গিয়ে সার্চ করুন love story nine two zero, থাম্বনেইলের সাথে মিলিয়ে ভিডিও চালু করুন। ভিডিওতে আসা প্রথম অ্যাড সম্পূর্ণ দেখে অ্যাডে ক্লিক করুন, যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেখানে ঘোরাঘুরি এভরিথিং এভরিথিং রিক্রুটমেন্টগুলো ভালোভাবে পড়ে নেবেন। আমাদের ভিডিওতে প্রথম অ্যাড চলছে তার স্ক্রিনশট দিন, প্রথম স্ক্রিনশটটি আপনারা এখানে দিয়ে দিবেন।
আমাদের ভিডিওতে দ্বিতীয় অ্যাড চলছে তার স্ক্রিনশট দিন। দুই নাম্বার যে অ্যাডটি আসবে সেটি স্ক্রিনশট নেবেন। আমাদের ওয়েবসাইটটি ঘোরাঘুরি করছেন তার স্ক্রিনশট দিন। আপনি তার স্ক্রিনশট ওয়েবসাইটে ঘোরাঘুরি করছেন তার স্ক্রিনশটটি এখানে আপনারা দিয়ে দেবেন। প্রথম স্ক্রিনশটটি এখানে দিবেন, দ্বিতীয় স্ক্রিনশটটি এখানে দিবেন, তৃতীয় স্ক্রিনশটটি এখানে দিবেন, দিয়ে জাস্ট ভেরিফাই করে দেবেন। এবং আমার অ্যাকাউন্ট এখান থেকে অ্যাকাউন্ট not verify, যার জন্য আমার এখানে সাবমিট লেখাটা আসছে না। আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। এখান থেকে যে ভেরিফাই now click করে ভেরিফাই করে নেবেন। আপনাদের আপনাদের তথ্য দিয়ে এখানে ভেরিফাই করে নেবেন। আমি এখন ভেরিফাই করছি না, আপনারা পরবর্তীতে ভেরিফাই করে নেবেন। এখান থেকে আপনি কী কী টাস্ক কমপ্লিট করছেন হ্যাঁ এটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি যেহেতু কোনো কাজ করি নাই এই জন্য আমার এখানে কাজ দেখাচ্ছি, দিতে পারবেন। টিকিটের মধ্যে আপনার সাপোর্টে কথা বলতে চাইলে আপনারা এখান থেকে কথা বলবেন। ডিপোজিট করতে চাইলে ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট করবেন। আপনারা ডিপোজিট করতে পারেন ক্রিপ্টোর মাধ্যমে, বিকাশ, উইশ, পেয়ারের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারেন। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দৈনিক দেড়শো থেকে দুশো টাকা ইজিলিভাবে ইনকাম করতে পারেন। তো দেরি না করে ডিসক্রিপশনে থাকা লিঙ্কের উপর ক্লিক করে এখনই অ্যাকাউন্ট তৈরি করে নিন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন।